মা মরে যাচ্ছে ধরে নিলাম আমরা মরে যাচ্ছে তর্কের খাতিরে মরে গেলেও ধরলাম যে মরে নাই ঠিক না তারপরও তাকে আসার পারমিশনটা দিচ্ছে না তিনি ভাবতে পারেন ট্রাকজিয়ার মতো একটা মানুষ যে সতেরো বছর ধরে কন্টেন্ট ক্রিয়েট করে যাচ্ছে যে আমাকে দেশে ফিরতে দেয় না সৈরাচার প্যাচিস্ট শেখ হাসিনার সরকার সে যদি দেশে ফিরে যাইতো আপনার কি মনে হয় যতই বিএনপির লোকজন চাপাবাজি করুক যত প্রোটেস্টই করুক কথা তো একটাই ভাই এত ষোলো মাসে দেশে ফিরতে পারলো না এতদিন নয় শেখ হাসিনার নাম বেঁচত যে শেখ হাসিনা আমাকে দেশে ফিরতে দেয় না এখন তার কোন আব্বাই আটকায় রাখছে নুনুসের পায়ে দইরাও তো ফিরতে পারতেছে না আপনি যে বললেন যে জামায়াত ইসলামের লাভ কি এটাই জামায়াত ইসলামের লাভ চন্ন বছর পরে তারা হুঙ্কার ছাড়তেছে চন্ন বছরের আগের প্রতিশোধ তারা নিবে আপনার কি মনে হয় অসংখ্য বার্তারা বলে অসংখ্যবার জামায়াত ইসলাম এগুলো বিভিন্ন হাটে ঘাটে মাঠে তারা বিগত 16 মাসে এটা বলেছে যে আমরা 54 বছরের প্রতিশোধ নিব আপনার কি মনে হয় কিসের প্রতিশোধ নেবে সেইখানে বিএমপি কে খানা আছে এবং বিএমপি কে এই যে দেখেন ধরে নিলাম তার পাসপোর্ট হয় নাই এই মুহূর্তে সে যদি দেশে ফিরে যায় পাসপোর্ট তার যে রাজনৈতিক আশ্রয় যেটা আমরা পলিটিক্যাল অ্যাসাইলম হিসেবে জানি সেটা উঠায় যদি সে চলে যায় দেশে সেকেন্ড টাইম আর সেখানে ফিরতে পারবে না এখানে তো এখানে সে আর অন্য কোন দেশেও পলিটিক্যাল চাইতে পারবে না এবং আমাদের এই কন্টেন্ট ক্রিয়েটর বড় গণতন্ত্রের মানুষ পুত্র ভাইয়াটি আমেরিকাতে ব্ল্যাক লিস্টেড সে আমেরিকাতে কোনোদিন ঢুকতেও পারবে না স্বনামে স্বনামে কোনোদিন এবং সব পরিচয় কোনোদিন ঢুকতে পারবে না এবং আমাদের যে নাইনটি নাইন পার্সেন্ট প্রতিবেশী ইন্ডিয়া ইন্ডিয়া কোনদিন তাকে ঢুকতে দিবে না কারণ সে দশ ট্রাক অস্ত্র আনছিল সেই দশ ট্রাক অস্ত্র দিয়ে সেভেন সিস্টার কে এত বড় একটা ইন্টারন্যাশনাল টেরোরিস্টকে তার দেশের জায়গা দিবে আমাকে অ্যান্সার দিতে পারবেন কেন দিবে জায়গাটা এখন আপনি যদি বলেন যে ইন্টারন্যাশনাল প্রেশার দিস ইজ ইন্টারন্যাশনাল প্রেশার উই ক্যান সে

চেন সে যে দিশে জবনবন্দি এটা তার নাম হেয়ার ছিল সময় হ্যাঁ হ্যাঁ হেয়ার জেলো বলতে পারি এবং মানুষজন মানে খুব বেশি ফ্লেক্স নিচ্ছে অনেক ফ্লেক্স নিচ্ছে এই যে তার সরি বাবর বেরে আসছে জেল থেকে ইন্ডিয়ার এখন খবর আছে মানে আপনি ভাবেন একটা জাতি কি পরিমাণ সৌভাগ্যদ হইতে পারে একটা শর্ত যে প্রতিবেশীকে উত্তক্ত করে তার জেল মুক্তির খুশিতে উল্লসিত যে ও আসলে আমাদের প্রতিবেশীকে ঠেঙ্গাবে মানে ভাবেন প্রমাণিত একটা অপরাধ একটা ক্রিমিনাল প্রতিবেশীর বগলের নিচে থেকে আমি আর কি ইয়া করব। না বগলের নিচে যদি একটা এলিমেন্ট ঢোকে সে বড়দের সুরসুরি দিতে পারে এর বেশি কি আসলে পারে না এই যে দেখেন এখন কিন্তু এর কোনো আওয়াজ নাই আপনি কি দেখতে পাচ্ছেন জেল থেকে বের হওয়ার সময় তার যে রকম মানুষজন দপদপা ছিল যেটাকে হিন্দিতে বলে দপদপা ওই দপদপা নি তো নাই

সে নমিনেশন পায় নাই আসলে ব্যাপারটা কি যদি করে এত কিছুর পরেও আমাদেরকে টেলিভিশন চ্যানেলে নিকলের নাটকটা দেখতে হচ্ছে আপনি যে প্রথম প্রশ্নটা আমাকে করছিলেন মাঝখানে তো আমরা একটু ডিরেইলড হয়ে মানে যেটা পরের জিনিস সেটা আগে বলে ফেলছি যেমন তেষট্টি সাল তেষট্টি সাল পরে আসার কথা আমরা তেষট্টি সাল আগে বলে ফেলছি এখন আমরা উনিশশো সালে ফেরত যাই বালেশ্বর শারিয়ার কবিরের মতো

হ্যাঁ তো মানে এই কেচকি বন্দীর পুত্রের ব্যাপারে যেটা আপনি বলতেছিলেন যে এই যে নাটক এটাকে আমরা কেন নাটক বলছি বা আপনি বা কেন নাটক বলছেন যদি একটু পরীক্ষা করতেন দর্শক ভাই সেই যে মুগধর পানির জন্য যে চোখে পানি চলে আসছিল আমাদের নিকলাপুর সেই নিকলাপুর ওইটা কতটুকুর টিআরপি পাইছিল যমুনা তখন আপনি ভাবেন তো যমুনা নিউজ একমাত্র অথেন্টিক জুলাই আগস্টে তাদের কি ভেপ্লোবে নিউজ দিচ্ছে যমুনা টিভিতে নিউজ হয়েছে মানে হচ্ছে এটা অথেন্টিক যমুনা টিভি যখন যদি নিউজ করে থাকে যে পাঁচশো পাঁচ হাজার মানুষ মারা গেছে ওইটাই অথেন্টিক যমুনা টিভি যখন গু প্রেজেন্ট করিয়া সামনে বলতো যে এইটা হচ্ছে অমৃত মানে চব্বিশ করে ঝুলাইয়ের মিডিয়া পার্টনার ছিল যমুনা টিভি হ্যাঁ আমাদের যমুনা টিভি তো আমি কেন নাটক বলবো না কারণ হচ্ছে চ্যানেল গুলো প্রত্যেকের মাথায় থাকে যে আমার ভিউ কমে যাচ্ছে যেটা এই যে কন্টেন্ট ক্রিয়েটারটা যেটা হিসাব করে যে এই আমার রিচ কমে যাচ্ছে কি করা যায় কি করা যায় কুত্তা কাফির মতো একটু বাড়িতে আগুন লাগাই দিয়ে আগুন লাগাই দিয়ে বলে আমি লিগে লোকরা লাগাই আমাকে সর্বশান্ত করে দিছে সেই বাড়ি পোড়া বাড়ি দেখায় আসে মনে করে না দশ বাড়ি টাকা তুলে ফেলাইছে ফেসবুকে বুঝছেন ব্যাপারটা টিআরপি হচ্ছে এই জিনিস আপনি তো গরিব অশিক্ষিত এই জন্য কিছু জানেন না গরিব এখন এখন এসে দেখতেছি যে পঁচিশ সালে টিআরপি টা মানে কোনোভাবেই একটু রিচ করানো যাচ্ছে না যে কারণ আমি লীগের লোকেরা মানে মুখ ফিরাই নিছে তো নিছে এই ধরনের ঝুলাই ভেপলবিরাও অনেকেই মুখ ফিরাই নিছে ভুগি নিউজ করার কারণে তো এটাকে কিভাবে রিগেইন করা যায় তাই এরা মনে করলো এই যে আপনি আমাদের যে আনসেন্সর শোটা হয় আমি তো সেখানে থাকবো এটা তো জানা কথা তাই না আপনিও সেখানে থাকবেন ফরিদ ভাইও থাকবে এটা জানা কথা এ মালটা লেট করে আসুক যাই আসুক শোটা তো তার ঠিক না শোটা তো আমাদের এটা তো আমরা জানি সেইখানে গেস্ট লিস্ট দেয়া হয়েছে গেস্টের এর পলিটিক্যাল ভিউ কি সেটা দেয়া সব সবকিছু শেষ সেইখানে এসে যদি আমাদের নিকল আপি আজকে যদি টিভি চ্যানেলের সামনে এসে বলে না আপনি ডিসেম্বর মাসে বঙ্গবন্ধুকে অপমান করতে পারেন না এটা আমার শো আমি এটা মেনে নেব এই শো যদি বেশা যখন আসছে তোর শোতে তখন তুই জানতি না যে কে রে আনতেছে তুই জানতি না যাই না শুনে আনছিস সে আনসোস একটা শোর শোর তো গদগদ করব শোর তোর কোকিল গান শোনাবে না তোকে বর্ষন্তকালে কোকিলার গান তো শোনাবে না সে তো আগেও গদগদ করেছে নানা জায়গায় দেখেছ তো আমি আমি তাকে চিনতাম না এই গদগদানি নিকলের মনে করেন এখন এটা বললে খুব খারাপ শোনা যায় আমরা বেশিরভাগ মানুষের বুদ্ধি মানে এখানে নাই দুই ঠ্যাংয়ের চিপায় যে কারণে এরা মনে করেন এই যে নিকল যে নাটকটা করলো এনে নাটকটা তারা ধরতে পারে নাই তারা কি শুরু করছে ওয়াও নিকল কিডম্যান চলে আসছে আমাদের কি জানি ট্রানকর্তা হিসেবে ত্রাতা দেবী মাতা পূজা শুরু করে দিছে সবাই মিলে দেবী অর্চনা শুরু করে দিছে ভাবেন ব্যাপারটা জাস্ট একটা ডায়লগে টিআরপিটা কই গেছে একটা ডায়লগের জন্য টিআরপিটা কোথায় গেছে একদম একদম এবং সবাই নিকলকে ধন্যবাদ দিয়ে একদম এলাইতেছে নিউজ স্পিড নিউ সুইট ভাষাই এটা একা করে ফেলতেছে আমি এর মধ্যে প্রচুর বিজ্ঞ গো ব্যক্তি হিসেবে যাদেরকে মানতাম এদেরকেও দেখছি निकलকে ধন্যবাদ জানাচ্ছি সিরিয়াসলি এই সিম্পল গেমটা তোমরা ধরতে পারো না সৌবাচক ধারা তোমরা আসবে যে জুলাই জুলাই লাল বদর আইডেন্টিফাই করবা কিভাবে করবা তোমরা তোমাদের তো এইখানে মালটাই নাই তোমরা পলটিক্সের প্যাচগুলোই বুঝো না সিম্পল প্যাচগুলো বুঝো না চোখের সামনে দেখেন অত ষোলো মাসের নিকল একটা মুক্তিযুদ্ধের কথা বঙ্গবন্ধুর পক্ষে একটা কথা কয় নাই আজকে জাস্ট ডিসেম্বর মাসে একটা লাইন কইল টিআরপি কই গেল আমি আমি লেগে লোকজন লুটাইয়া দিতেছে সবকিছু এই ব্রেন নিয়ে যদি এরা একটিভিজম করতে নামে ভাই তোরা ফেসবুক ছাইরা দে এই ব্রেন নিয়ে তোদের একটিভিজম করার দরকার নাই কোনো আমি পার্সোনালি এটা মনে করি আমি অনেক ছোট মানুষ হইতে পারি আমার বয়স কম হইতে পারে আমার বাল একটাও পাকে নাই

মানে হুট করে একটা কমেন্ট করলে আগে পিছে ধরতে পারে না এরা নেটফ্লিক্সে অ্যামাজনে আরো যা যা আছে সবকিছুতে সিরিজ দেখে ওই সিরিজে কি দেখে বলেন তো আমেরিকা লন্ডনের যে ইলেকশন হয় ইউকে সরি লন্ডন চলে আসে কন্টেন্ট ভাই লন্ডন থাকে তো আমার প্রতিবেশী তো ওইখানে যে ইলেকশন হয় সেই ইলেকশনে বড় চ্যানেলের মালিক পত্রিকার মালিক ব্যবসায়ী তারপর ধরেন সোশ্যাল লবিস্ট যেগুলাকে আমরা দালাল বলি খাস লাগে কিন্তু এটার ইংলিশ স্মার্ট নেম হয়েছে লবিস্ট এদের সবগুলার মিলিত একটা ফল হচ্ছে আমেরিকা ইংল্যান্ডের ইলেকশনের রেজাল্ট ঠিক কিনা বলেন টিটো ভাই মুখ হারা একই কিছু লেগেছেন বল এই জিনিস ওরা দেখে দেখার পরে ওরা বিলিভ করে যে বাংলাদেশের টিভি চ্যানেল যা হয় এগুলো খুবই ন্যাচারাল এই জিনিস ওরা বিশ্বাস করে অথচ মানে এই যে ফিকশনের আকারে যে ওদের এই যে স্টোরি দেখানো হয় ওরা এটা বুঝতেই পারে না যে এইটা এবং দুনিয়া চলেই কিন্তু এইভাবে চলেই এইভাবে দেখেন আপনার সাথে আমার খাতির কেন থাকবে না কারণ আপনি আমি এক ক্লাসে বিলং করি আমার সাথে বালেশটার এই ফুয়াদ বা তারপর এদের খাতির থাকবে না কারণ ওরা যে এই শুয়ারের লেভেলে বিলং করে ওদের সাথে আমাদের খাতির হবে না সেটা পাঁচই আগস্টের আগে হোক বা পরে হোক ডিফারেন্স ইজ ডিফারেন্স এদের সাথে আমাদের কোনদিনই যাবে না কারণ আমরা আলাদা করতে পারি যেমন টিভি চ্যানেলে মুখ মুস্কে মুসকে হাসি দেওয়া বলে আমি মুখ যুদ্ধ করিবারের সন্তান জিগা জিগা এলেই কবে আমরা আসলে আহ সুযোগ সুবিধার জন্য ও পাবার জন্য যুদ্ধ করিনি তাই আমরা সার্টিফিকেট নি এই খানকির পোতায় একাত্তর সালে যারা যুদ্ধ করছে এরা কি জানতো যে চল্লিশ বছর পরে আইসা শেখ হাসিনা এদের নাতিপুতি শুদ্ধা ফ্যাসিলিটি দিবে সরকারি চাকরিতে এরা কি জানতো কেউ এরা তো জানতোই না জিনিসটা কি ওদের কথা হয়েছে পাকিস্তানের আমাদের অ্যাটাক করছে দেশ স্বাধীন করতে হবে বাস কথা শেষ ফ্যাসিলিটিও কারণ ওরা তোর কেউ রেগুলার সৈনিক না যে আমরা রেগুলার আর্মি আর্মি পার্সন আর্মিদের যেরকম থাকে

হ্যাঁ তো সেই কন্টেন্ট ক্রিয়েটার ভাইয়াটি এসব বলছেন তো আমি তো খুবই ছোট মানুষ ভাইয়া তো তরুণ একষট্টি বছরের তরুণ যুবক অহংকার ট্রাকজিয়া সেই হাজার এক সালে তার সববার মধ্যে ঢুকে গিয়েছিল যে সে জানে না তখনও যে দুই এক সালে ভেসদের টিকিট বেঁচে বেঁচে তাদের জোটের অংশ হয়ে এই জামায়াত ইসলামী বাংলাদেশের পাওয়ারে বসছিল রাজাকারের গাড়িতে বাংলাদেশের ফ্ল্যাগ উঠছিল আজকে ট্রাক কি বুঝাইতে চায় এসব দিয়ে সে কি বুঝাইতে চায় যে বেমপি খুব মুক্তিযুদ্ধের পক্ষের দল তাইলে এই যে গত ষোলো মাস ধরে যে মুক্তিযুদ্ধের এত কিছু ধ্বংস করে দেওয়া হইলো তখন বেমপি কি করছিল কি ছিঁড়ে আটি বানছিল হ্যাঁ কোথায় ছিল বিএমপি আজকে যে ট্রাক জিয়ার এই যে আপনি যে কন্টেন্ট ক্রিয়েটর নাম দিচ্ছেন পারফেক্ট নাম দিচ্ছেন এই কন্টেন্ট ক্রিয়েটর আজকে যে ভিডিও বার্তা দিচ্ছে আজকে যে কন্টেন্ট

এগেইনস্ট জেনে বলেছেন যে ওই সময় তো সরকারের পার্ট আপনারাও ছিলেন। যে এটা একটু আপনাকে অ্যাড করে দিলাম আলোচনার সুবিধার্থে। আচ্ছা আচ্ছা তাইলে তখন সে কি এক সালে মনে নাই যে এদের 71 ভূমিকা কি এরা যে বেস্টে টিকিট बेचতেছে সেটা তো 2001 সালের কথা ভাই। এই যে আপনি যে বালেস্টার তার এই শাড়িয়ার কবিরের কথা বললেন কিন্তু তার ইন্টারভিউ সরি ইন্টারভিউতে টিভিতে বলতেছিল 80 সালের পরে আসল 1962 সাল এটা ব্যাপারটা এরকম হয়ে গেল 2025 সালের পরে আসল 2001 সাল। মানে ব্যাপারটা না হাজার সালে অলরেডি জামায়েতে ইসলামী সারা বাংলাদেশে এটা নিউজ হয়েছে তখনকার সব পত্রিকায় নিউজ আসছে যে জামাইতি ইসলামী বেহেশতের টিকিটের লোক দেখায় নামটা বলি আমাদের দেলোয়ার হোসেন সাহিদী আল্লা মা মাওলা না দেওয়ার হোসেন সাইদি সেই তো বলছে যে জামাইতি ইসলামের ভোট দিলে বেহেশতদের টিকিট কিনবা তোমরা এক একটা ভোট দিচ্ছ মানে বেহেশদের টিকিট কিনতেছো আমি নিজে এইটার সাক্ষী গেনজিরা তখন গেনজিগুলা তখন মাটির লগে কথা কয় বুঝছেন গেনজিগুলা এখনো আইছে আকাশ থেকে পড়তেছে ও মাই গড व्हाट মানে তারিক জিয়ার কনটেন্ট দেখে ওরা মুখ বিমোহিত হয়ে যাচ্ছে একদমই তো অততে তারিক জিয়ার সাথেই তো পার্টনারশিপে সরকার গঠন করছিল তারা 2016 সালে আজকে এসে কি সমস্যা হয়েছে হইছে বাগাবাকি কম পড়তেছে না না ভাগাভাগির যে বড় কথা হচ্ছে তার তো টেন পার্সেন্ট রেগুলার পৌঁছায়ই যাচ্ছে ভাই সেটা হিসাব সাইডে রাখা তাকে দেশে যাইতে ওরা বাধা দিচ্ছে যে কারণে সে নাম না নিয়ে হালকা হালকা একটু নিজের